শিক্ষার প্রাঙ্গণের অভ্যন্তরে তৈরি হচ্ছে একের পর এক বিতর্কিত রিলস। সেই রিলস আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে কার্যত ভাইরাল হয়ে ঘুরছে। অনেকে হয়তো ভাবছেন ছাত্রছাত্রীরা এই রিলস তৈরি করছেন, কিন্তু না, তাহলে আপনি নিঃসন্দেহে ভুল ভাবছেন। বিদ্যালয়ে তাদের সন্তানদের জ্ঞানার্জন করাতে আসা অভিভাবকগণ অর্থাৎ ছাত্রছাত্রীদের মায়েরা নিজেরাই তৈরি করছেন হিন্দি সহ নানান ধরনের নেতিবাচক গানের ভিডিও। ভিডিওগুলির দৃশ্য, গান এবং নাচের ভঙ্গি একটি শিক্ষাঙ্গনের পবিত্র পরিবেশের সঙ্গে একেবারেই বেমানান। সেই ভিডিও আবার তারা নিজেরাই সগৌরবে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করছেন। যে স্থানকে আমরা বিদ্যাচর্চার পীঠস্থান বলি, সেখানে এমন কুরুচিকর গানের ভিডিওই প্রমাণ করে দেয় আধুনিকতার মোড়কে আমাদের সমাজের নৈতিক আদর্শের বিচ্যুতি এবং মূল্যবোধের ক্ষয় আজ কোথায় গিয়ে ঠেকেছে। যে শিক্ষামন্দিরে প্রকাশ্যে এমন বিতর্কিত রিলস তৈরি হয়, সেখানে শিক্ষার পরিবেশ, শৃঙ্খলা এবং স্কুল কর্তৃপক্ষের নজরদারি নিয়ে প্রশ্ন ওঠা অনিবার্য। একটি শিক্ষাঙ্গনের কাম্য হল দেশাত্মবোধক গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি বা শিক্ষামূলক আবৃত্তি। এই গানের সঙ্গে শালীন নৃত্য কিংবা নাটক মঞ্চস্থ হওয়াটাই প্রতিষ্ঠানের বার্তা হওয়া উচিত। কিন্তু হিন্দি বাণিজ্যিক গানের সঙ্গে অশ্লীল নাচের ভঙ্গি শিক্ষার্থীদের সামনে এবং সার্বিক নৈতিকতার ক্ষেত্রে কতটা গ্রহণযোগ্য তা নিয়ে আজ বড় প্রশ্ন উঠছে। বিস্ফোরক দাবি, পারমিশন নিয়েছি। আশ্চর্যের বিষয় হলো, এই রিলস নির্মাতারা বলছেন তারা নাকি স্কুল কর্তৃপক্ষের অনুমতি নিয়েই এমন ভিডিও তৈরি করছেন। প্রশ্ন জাগে, কে বা কারা এমন কাজের জন্য অনুমতি দিল? যে অভিভাবকরা আগামী প্রজন্মকে সঠিক শিক্ষা দেবেন, তারা নিজেরাই যদি এমন পরিবেশ তৈরি করেন, তবে আমাদের সন্তানের ভবিষ্যৎ কেমন হবে?
কিছুদিন হলো আমি একটা ভিডিও শেয়ার করেছি, তো জায়গায় দুটো ভিডিও শেয়ার করেছি, কিছু লোকের অসুবিধা হচ্ছে, কিছু লোকের মতলব আমি জানি না কিসের জন্য অসুবিধা হচ্ছে, কি কারণে হচ্ছে আমি জানি না। আমি সাধারণত একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, ছোট রিলস ক্রিয়েটার, আমার ভালো লেগেছে ওইখানে তাই ভিডিও করেছি। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমি যে ভিডিওটা করেছি পারমিশন নিয়ে ভিডিও করেছি, কারো দোষারোপ আমি দিব না, কারণ আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটার, রিলস ক্রিয়েটার, আমার ভালো লেগেছে তাই করেছি। আর আমার ওই ভিডিওতে অনেক খারাপ খারাপ কমেন্ট করছে, তুমি নিজেকে কি মনে করো? আমি নিজেকে কিছু মনে করি না, আমার সাধারণত একটা কন্টেন্ট ক্রিয়েটার, ছোট্ট ক্রিয়েটার, আমি নিজেকে কিচ্ছু মনে বড় মনে করি না। পারলে আমি কমেন্টটা তুলে ধরতাম, কারণ আমি কমেন্টটা তুলে ধরবো না, আমাদের বাড়ির পাশের লোক।